হ্যালো এভরিওয়ান, তো সবার প্রথম আজ হচ্ছে মহাপঞ্চমী, তাই তোমাদের সকলকে জানিয়ে দিই মহাপঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আমরা চতুর্থীতে কিছু ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। সবার প্রথম চলে এসেছি আমরা আমাদের ডিজনিল্যান্ড, যেটা কিনা বানিয়েছে উজ্জ্বল সংঘে। তো সেদিন আমরা বাইরে থেকে মণ্ডপ সজ্জাটা দেখে এসেছিলাম। তো আজকে আমরা ভেতরে গিয়ে মারও দর্শন করে নিলাম এবং ভেতরের মণ্ডপ সজ্জাটাও দর্শন করে নিলাম। বেশ সুন্দর হয়েছে, মাকেও বেশ মিষ্টি লাগছে, খুব সুন্দর সাজিয়েছে। তো আমরা উজ্জ্বল সংঘটা দেখে নিয়েছি, সেদিন যেহেতু দেখতে পারিনি, ভেতরে ঢুকে দেখে নিলাম সুন্দর করে। তো সেখান থেকে তারপর আমরা চলে গেছি ইনস্টিটিউট মাঠে, যেটা কিনা আমাদের বাড়ির বেশ কাছেই। দুটোই আমাদের যেমন উজ্জ্বল সংঘে যেতে 5 মিনিট লাগে, সেরকম হয়তো ইনস্টিটিউট মাঠ যেতে 10 মিনিট লাগবে আর কি, সেরকম কাছে সব পুজোগুলো হয়েছে। তো কাছে কাছেই দেখার জন্য বেরিয়েছি আমরা চতুর্থীতে। তো আমরা এখন পৌঁছে গেছি ইনস্টিটিউট মাঠে। ইনস্টিটিউট মাঠে প্রতিবারই পুজো বেশ ভালো হয়, তেমনি এবারও বেশ ভালো হয়েছে। আমার কাছে খুবই ভালো লেগেছে। মণ্ডপসজ্জা যেমন সুন্দর হয়েছে, তেমনি মার যে রূপটা দেওয়া হয়েছে, মাকে দেখতেও ভীষণ মিষ্টি লাগছে। তো আমি যতটা পেরেছি ক্যামেরাবন্দি করেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো তোমাদেরও অবশ্যই ভালো লাগবে, তোমরা অবশ্যই দেখে যেও। যদিও জানি তোমরা দেখবে, তবুও আরও কি বলছি। তো আজকে যেহেতু চতুর্থী ছিল, তো মোটামুটি একটু ধীরসুস্থভাবে দেখতে পেরেছি। তো নেক্সট দুদিন হয়তো এতটা ধীরসুস্থভাবে দেখা যাবে না। তো যাই হোক, আমি তো দেখে নিয়েছি, তাই যতটা পেরেছি ক্যাপচার করেছি, তোমাদের সঙ্গেও শেয়ার করে নিচ্ছি। তোমাদের অবশ্যই জানি ভালো লাগবে। তো এই মণ্ডপসজ্জাটি তোমরা দেখতে থাকো। নেক্সট আমি কোন মণ্ডপসজ্জায় গিয়েছিলাম তো সেটাও অবশ্যই তোমাদেরকে দেখাবো। ততক্ষণ তোমরা এই ভিডিওটি দেখতে থাকো। মাকে দেখতে কি মিষ্টি লাগছে, তাই না? তো আমার কাছে তো ভীষণ মিষ্টি লেগেছে, খুবই সুন্দর লাগছে মাকে দেখতে। তো যাই হোক, আমরা ইনস্টিটিউট মাঠে ঠাকুর দেখা কমপ্লিট করে নিয়ে মণ্ডপসজ্জাও দেখে নিয়েছি, ঠাকুরও দেখে নিয়েছি। তো সেখান থেকে দেখা হয়ে গেলে আমরা সেখান থেকে বেরিয়ে পড়েছি নেক্সট মণ্ডপের জন্য। তো সেটা আমরা কোথায় গিয়েছি চলো দেখে নেওয়া যাক। আমরা চলে এসেছি উইনার্স ক্লাবে। তো উইনার্স ক্লাবের পুজোটাও বেশ ভালো হয়েছে। তো চলো বন্ধুরা, এই উইনার্স ক্লাবের পুজোটা আমরা ঘুরে দেখে নিই, সঙ্গে আমি যতটুকু পারি তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। তো বেশ ভালোই হয়েছে পুজো মণ্ডপটা, তো আমিও দেখে নিই, সঙ্গে তোমরাও দেখে নাও। অবশ্যই সঙ্গে থেকো, তাহলেই দেখতে পাবে, আর না হলে তো কি করে দেখবে। তো অবশ্যই আমি ঘুরে দেখে নিচ্ছি, তোমরা অবশ্যই দেখে নিও। মাকে এখানে বেশ ভালোই লাগছে, মাকে এক চালার মধ্যে এখানে রাখা হয়েছে, বেশ সুন্দর মিষ্টি লাগছে। তো তোমরা অবশ্যই দেখে নাও। পরে নেক্সটে চলে যাব আমি নেক্সট মণ্ডপে।
তোমাদেরকে পুরোটা দেখাতে পারিনি, কিন্তু তোমরা যতটুকু দেখেছো আশা করি বুঝতে পারবে যে মণ্ডপটি কেমন হয়েছে। তো যাই হোক, আজকে যেহেতু চতুর্থী, আমরা বেশি রাত করব না, তো এখান থেকে বেরিয়ে আমরা চলে যাব নেক্সট মণ্ডপে। তো সেখান থেকে দেখে আমাদের বাড়ি চলে যাওয়ার প্ল্যান আছে আর কি। তো চলো আমরা চলে যাই, তোমাদেরকে নিয়ে চলে যাই। আমরা নেক্সটে কোন মণ্ডপে গিয়েছিলাম, তো সেখানে থেকে চলে এসেছিলাম এসএফ রোডে। এসএফ রোডে এখানে বানিয়েছে আমাদের কেদারনাথ। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি কেদারনাথে। তো চলো মার দর্শন করে নিই। এখানে মাকে কি রূপ দেওয়া হয়েছে সেটা দেখে নিই, মাকে কেমন লাগছে সেটাও দেখে নিই। তো মা এখানে যে মাকে যে রূপ দেওয়া হয়েছে, মাকে ভীষণ মিষ্টি লাগছে দেখতে, কি সুন্দর সাজিয়েছে, অপূর্ব লাগছে। তো যাই হোক, তোমরাও দেখো, আমিও দেখে নিয়েছি। নেক্সটে আরেকটি মণ্ডপ আছে, সেটাও দর্শন করে নেব, আর তারপরে চলে যাব বাড়ি। যেহেতু আজকে চতুর্থী, আজ আর বেশি রাত করব না, আজকে এখানেই শেষ করব। তারপরে নেক্সটে তো আরও অনেকগুলো দিন আছে, ষষ্ঠী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, তাই না বলো? অনেকগুলো দিন আছে ঘোরার জন্য। তো একটু একটু করে আমরা পুরোটা দেখে নেব। তা আজকে আমাদের মণ্ডপ এখানেই শেষ থাকবে। তো তোমাদের এই মণ্ডপগুলো যেগুলো আমরা দেখে আসলাম বা তোমাদের দেখালাম, তো কেমন লাগলো তোমরা অবশ্যই দেখে নিও। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। তো আজকের মতন এখানেই আমি শেষ করছি। তো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর পুজোতে এনজয় করো।